হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দারুণ মজার পাস্তার একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হলাম। দারুণ মজার এই রেসিপিটি আমি কিভাবে করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটির জন্য এক প্যাকেট পাস্তা নিয়েছিলাম। পাস্তা পানি গরম দিয়ে দিয়েছি। এখন আমি অর্ধেকটা পাস্তা ঢেলে দিব। পাস্তাটা হাফ সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। এখন আমি পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। পানি দিয়ে দেবো ব্যাটারের জন্য এক কাপ পরিমাণ আটা, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দেবো, হাফ চামচ জিরা গুঁড়া আর এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিলাম। এখন পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে ব্যাটারটা করে নিব। একবারে পানি দিলে পানিটা বেশি হয়ে যাবে, এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি ব্যাটারটা করে নিয়েছি। এখন একটা শাসলিক কাঠি নিয়েছি। এখন আমি পাস্তাগুলো এভাবে আস্তে আস্তে করে গেঁথে নিব, তাহলে সবগুলো সমান হবে, দেখতে সুন্দর লাগবে। এভাবে করে আমি সবগুলো কাঠি পাস্তা দিয়ে এভাবে গেঁথে নিয়েছি। আস্তে আস্তে দিলে সবগুলো সমান হবে এবং দেখতে সুন্দর লাগবে। আর নিয়েছিলাম আমি ব্রেড ক্রাম, অরেঞ্জ কালারটাই নিয়েছিলাম। এখন যে ব্যাটারটা রেখেছিলাম কাঠিগুলোকে ভালোভাবে চুবিয়ে নিব, নিয়ে ব্রেড ক্রামে ভালোভাবে গড়িয়ে নিব, কোট করে নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নিব। এভাবে করে প্রত্যেকটা কাঠিতেই আমি ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামে গড়ে হাত দিয়ে একটু চেপে চেপে নিয়েছি। সবগুলো কাঠি আমি এভাবে করে নিয়েছি। আগে থেকে আমি কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। এখন কাঠিগুলো আস্তে আস্তে দিব। সবগুলো কাঠি দেওয়ার পর এক পাশ হয়ে গেলে উল্টিয়ে আর এক পাশ করে দিব। মচমচা হয়ে গেলে নামিয়ে নিব। বাকি কাঠিগুলো এভাবে আস্তে আস্তে করে দিয়ে দিব। পাশ লাল লাল হয়ে আসলে আর এক পাশ উল্টিয়ে দিব। এরপর চুলার আঁচটা কমিয়ে একটু বেশ মচমচা করে সবগুলো কাঠি আমি নামিয়ে নিব। তো দারুণ মজার পাস্তার ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। তো পাস্তার এই ইউনিক রেসিপিটি আমার বাসার বাচ্চারা এবং বড়রা খুবই পছন্দ করেছে। স্পেশালি আমার অনেক ভালো লেগেছে। পাস্তা তো সবসময় আমরা রান্না করেই খাই, তো ভিন্ন ধর্মের এই রেসিপিটি আমার কাছে অসম্ভব মজা লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। বেশ মুচমুচে হয়েছে এবং একটু অন্যরকম, খেতে কিন্তু দারুণ হয়েছে। এই নাস্তাটা আপনারা বিকালে চায়ের সাথেও দিতে পারেন অথবা বাচ্চাদের স্কুল টিফিনেও এই নাস্তাটা দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।